আম্মু আর আব্বু মিলে করলাম, তোর শরীরে এত রং কেন?
তুমি কি একটা একটা হাতের স্পর্শে আমার পুরা ঘর রং, দেখছেন? এই দেন পুরা ঘরটা রং। আরে আমার বাবাটা হয়রান হয়ে গেছে। আর কথা বিশ্বাস করিস না, কেমন মেয়ে তুই।
আচ্ছা দিয়ে রং করো। ও যদি ক্রেডিট নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দিয়ে রং করো।
আজকে ও রং করতে পারে?
এটাই তো কথা, ক্রেডিট নিবে কেন?
থাক আজকে তোরই তো ভাই।
এই বলেছে কত কিছু কাটাই দিলা তুমি, যেটা আমার বেলা যদি একটা জিনিস হইতো আমার কাটতো না, এই সাইড দিয়ে আমাদের মাইনাস হয়ে যেত, আমাদের কেটে দিত।
দে দে দে। ও বাবা, যা আপুর একটু রং করে হেল্প করো, যাও। কইছে দৌড়ে এসে দেখছিস, কল লগে লগে দৌড় দিয়েছে, হেল্প করতে গেছে। আজকে তোর পিছন দাঁড়াইছে। আব্বা না বাবা জি রং করবে তুমি? এই যে আমার আব্বা যেন রং করতেছে, আম্মা যেন রং করতেছে, আমার আর কিসের কষ্ট? আমার পোলাপান দুইটাই রং করতেছে, দেখো।
কি রে?
করছো? ওরে রং রে, আমার পুরো ঘরটা রং হয়ে গেছে। এই একটা একটা হাতের স্পর্শে আমার পুরা ঘর রং, দেখছেন? এই দেন পুরা ঘরটা রং। আশকার হাতের স্পর্শে পুরো বাড়ি রং হয়ে গেছে। আর আহিলে হ্যাঁ সব জায়গায় রং করতে চলে গেছে, দেখ। এখন দৌড়ায় দৌড়ায় সব জায়গায় রং করতেছে। ইস ইস রে, ও বাবা, হয়েছে হয়েছে, অনেক রং হয়েছে, থাক, অনেক রং হয়ে গেছে। হ্যাঁ চলো আমরা আবার বাসায় যাই, বাসায় যাই খাতু করবো, চলো।
আমি
হয়েছে হয়েছে, থাক, আর রং করা লাগবে না,
বিকালবেলা দিকে আমি শিওর না আমি আসতে পারবো।
এখন রং করবে।
কোন জায়গায় মিসিং আছে?
হয় যে কর্নার ওই যে টুকরো রয়েছে না আজকা, হ্যাঁ সুন্দর মতো ফিনিশিং this, কারণ এটা কিন্তু শেষ।
তুই করলি না কিছু, আমি সব আমি আর আম্মু আর আব্বু মিলে করলাম, তোর শরীরে এত রং কেন?
তুমি কি করছো বা, তোমার শরীরে এত রং কেন? হাতে রং, পায়ে রং, সব জায়গায় রং লাগায় রাখছো।
ও কি মানে স্যাম্পল নিয়ে যেতেছে ক্রেডিট দেওয়ার জন্য? যে সব আমি করছি, অথচ সব কিন্তু আমরাই করলাম।
সব রং কে আহিলো টায়ার্ড হয়ে গেছে, দেখ এরকম করে হাঁটতেছে।
আব্বু তুমি রং না করে টায়ার্ড হয়ে গেছো আব্বা, কত কাজ করতেছো।
টায়ার্ডনেস হচ্ছে ফার্স্ট অফ অল আমি উঠছি সকাল 6:30-এ। 6:30-এ উঠে পর্যন্ত চাই দিয়েছি। যখন আমি ঘুমাইতে গেছি না তুমি বাথরুমে গেছো, ওই 15 মিনিটের মধ্যে ঘুমাই গেছি। ওই 15 মিনিটের মধ্যে ঘুমাই গেছি। এই ওটা জল লাগবে, ওইখান থেকে না খায় হাইটে হাইটে আইসি পর্যন্ত। এখন এরকম করতে আমি আর পারতেছি না।
এই যে এই যে এই যে, তোর কি এসব চোখে পড়ে না আশকা? তোর যদি এক সাইড কই যে আশকা একটু এটুকু রং কর, ওইটুকু রং করে আসতে এটা দিয়ে নিচে যে আরো আছে। কি হয়েছে তোর? উত্তেজিত হয়ে গেলি কেন? হ্যাঁ, তুমি উত্তেজিত হয়ে গেছো কেন আব্বাজান? হাতে রং, পায়ে রং, জামা কাপড় সব হচ্ছে রং দিয়ে ভরে রয়েছে।
তো আমার ক্রেডিট দিতেছে না যে আমি তো কাজ টাজ যে করতেছি, জিনিসপত্র কিনা দিবে না।
ক্রেডিটটা কারে দিতেছি? আজকে তোর আব্বু কালকেরা কইলো যে আশকা না থাকলে কোনোদিন সম্ভব। বিশ্বাস করিস না, কেমন মেয়ে তুই।
আচ্ছা দিয়ে রং করো, ও যদি ক্রেডিট নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দিয়ে রং করো।
আজকে ও রং করতে পারে?
এটাই তো কথা, ক্রেডিট নিবে কেন?
থাক আজকে, তোরই তো ভাই।
এই হয়েছে কত কিছু কাটাই দিলা তুমি, যেটা আমার বেলা যদি একটা জিনিস হইতো আমার কাটতো না, এই সাইড দিয়ে আমি মাইনাস হয়ে যেত, আমার এই কেটে দিত।
দে দে দে। ও বাবা, যা আপুর একটু রং করে হেল্প করো, যাও। কইছি দৌড়ে এসে দেখছিস, কল লগে লগে দৌড় দিয়ে এসে হেল্প করতে গেছে। আজকে তোর পিছন দাঁড়াইছে আব্বা। না বাবা? জি রং করবে তুমি? এই যে আমার আব্বা যেন রং করতেছে, আম্মা যেন রং করতেছে, আমার আর কিসের কষ্ট? আমার পোলাপাইন দুইটাই রং করতেছে, দেখো।
কি রে?
করছো? ওরে রং রে, আমার পুরো ঘরটা রং হয়ে গেছে। এই একটা একটা হাতের স্পর্শে আমার পুরা ঘর রং, দেখছেন? এই দেন পুরা ঘরটা রং। আশকার হাতের স্পর্শে পুরো বাড়ি রং হয়ে গেছে। আর আহিলে হ্যাঁ, আর সব জায়গায় রং করতে চলে গেছে, দেখ এখন দৌড়ায় দৌড়ায় সব জায়গায় রং করতেছে। ইস ইস রে, ও বাবা, হয়েছে হয়েছে, অনেক রং হয়েছে, থাক, অনেক রং হয়ে গেছে। হ্যাঁ চলো আমরা আবার বাসায় যাই, বাসায় যাই খাতু কব্বু, চলো।
আমি
হয়েছে হয়েছে, থাক, আর রং করা লাগবে না,
বিকালবেলা দিকে আমি শিওর
এখন রং করবে।
আরে আমার বাবাটা হয়রান হয়ে গেছে। আব্বা, আব্বু, এই যে বাবা, কি হয়েছে? টায়ার্ড হয়ে গেছো? ইস রে, টায়ার্ড হয়ে গেছে গো। আজ না, আজ না, আজ না, আজ না, আমার সোনা, আজ না, আজ। এটা আবার কি? আমার টুম্মা দাও। টায়ার্ড হয়ে গেছে। ওই।